সুন্দরবনে যে কোনো group tour, corporate tour, student package ও কাস্টমাইজ ট্যুরের জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। সুন্দরবন দুই রাত তিন দিনের এসি এবং নন এসি শিপের ট্যুর প্যাকেজ বুকিং চলছে। আমরা এই দুই রাত তিন দিন ঘুরে বেড়াবো সুন্দরবনের বিভিন্ন দর্শনীয় স্থানে। পৃথিবীর অন্যতম বৃহত্তম ম্যানগ্রোভ বনে আপনাকে স্বাগত। এশিয়ার এই অপরূপ সৌন্দর্য, যেখানে নদী ও বন একাকার, সত্যি মনোমুগ্ধকর। এখানে রয়্যাল বেঙ্গল টাইগারের বাড়ি, যা প্রকৃতিপ্রেমীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। চমৎকার পাখি ও প্রাণীর বিচরণ, শান্ত নদীর পানি এবং রোমাঞ্চকর ভ্রমণ আপনাকে নতুন করে জাগ্রত করবে। ADVENTURE MIND সবসময় ব্যতিক্রম এবং রোমাঞ্চকর সুন্দরবন ভ্রমণের আয়োজন করে থাকে। সুন্দরবনে দুই রাত তিন দিনের ট্যুর প্যাকেজটি বুকিং করতে অথবা sundarban tour সংক্রান্ত যে কোনো তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে এসেও ট্যুর বুকিং করতে পারবেন। বুকিং করার জন্য বুকিং ফর্ম ফিল আপ করে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে আপনার বুকিং কনফার্মেশন লেটার বুঝে নিন। অফিসের ঠিকানা এবং ট্যুর বুকিংয়ের বিস্তারিত তথ্য এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে।